আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার চ্যানেলে আছেন গর্ভবতী মা ও বোনেরা, তো আপনারা অনেকদিন ধরে কিন্তু আসলে অপেক্ষা করতেছিলেন যে আপনাদের একটি গর্ভবতী ভাতার টাকা দেওয়া হবে। আর আমি কিন্তু আপনাদেরকে মে মাসে বলেছিলাম যে আসলে গর্ভবতী ভাতা বা অন্যান্য প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা এবং শিক্ষা উপবৃত্তিগুলো এগুলো কিন্তু জুন মাসে দেওয়া হবে। তো যখন আমি এই কথাগুলো বলি তখন কিন্তু অনেকজনই হাসাহাসি করতেছিল এবং আমি এটাও বলেছিলাম যে আসলে দেখেন জুন মাসের হচ্ছে 24 তারিখের পরে আপনাদের টাকাগুলো দেওয়া হবে। তো অনেকজনই আমার কাছে ফোন করছিল, আমি এর আগে বলছিলাম যে 10 তারিখ এবং পরে বলছি যে হচ্ছে 24 তারিখ। এর মধ্যে আমি দেখছিলাম যে বেশ কয়েকজন ইউটিউবার নির্দিষ্ট করে আপনাদেরকে তারিখ দিচ্ছিল যে হচ্ছে 5 তারিখে আপনারা টাকা পাবেন। পরে 5 তারিখে বলছে যে 5 তারিখে হচ্ছে আইবিএস গুলো বিজি আছে বিভিন্ন প্রকার ভাতা বেতন দিতে, এবং তারা বলছে যে 30 তারিখে টাকা পাবেন। তবে আসলে মূল যে কথাটা তা আমি বলছিলাম যে 24 তারিখের পরে আপনারা টাকা পাবেন। এখন এখানে মূল ফ্যাক্ট হলো যে গর্ভবতী ভাতা কেউ পেয়েছে 4000 টাকা, কেউ 800 টাকা, কেউ 2000, কেউ 3200, এরকম থাকার কারণটা কি ভিউয়ার্স? আমি আপনাদেরকে বলি যে সহজভাবে যে আসলে গর্ভবতী ভাতাটা এটা হচ্ছে যে আপনার প্রতি মাসে 800 টাকা করে দেওয়া হয়। আর এখানে যে 4000 টাকা দেওয়া হয়েছে এর একটা কারণ রয়েছে। তো 800 টাকা করে যদি দেওয়া হয় তো যার হচ্ছে আপনার টোটাল দেখা গেছে যে হচ্ছে আপনার হচ্ছে 3 মাসের টাকা উনি পাচ্ছেন বা উনি 3 মাস আগে সিলেক্টেড হয়েছেন। তো এটা যে মানে ফ্যাক্টটা ছিল তা হচ্ছে যে 23-24 অর্থ বছরে যে সকল গর্ভবতী মায়েরা মানে আইবিএস অর্থাৎ তাদের যে মনে করেন যে গর্ভবতী ভাতার যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে রয়েছে, তো তাদেরকে সমস্ত টাকা কিন্তু বকেয়া টাকাটা পরিশোধ করা হয়েছে, অর্থাৎ আর কোনো টাকা কিন্তু বাকি রাখা হলো না। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলি যে দেখা গেছে যে এপ্রিল মাসে হয়তো বা আপনারা একটা টাকা পেয়েছেন, বা হ্যাঁ এপ্রিল মাসে মনে হয় একটা টাকা ঢুকছিল, তো সেখানে ঢুকছিল যে হচ্ছে 800 টাকা করে। এই টাকাটা ছিল হচ্ছে জানুয়ারি মাসের। আর এই যে 4000 টাকাটা ঢুকছে এটা হচ্ছে যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং হচ্ছে মে, জুন, অর্থাৎ এখানে হচ্ছে যে আপনাদের 5 মাসের 5 8 4000, অর্থাৎ 4000 টাকা দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন যে আসলে এখানে 4000 টাকা দেওয়ার কারণ কি এবং 3200 টাকা দেওয়ার কি। তার মানে যারা 3200 টাকা পেয়েছে তারা শুধু পেয়েছে 3 মাসের টাকা, আর যারা এখানে 4000 টাকা পেয়েছে এরা হচ্ছে পুরাতন, এরা 2000 মোটামুটি হচ্ছে যে আপনার 22 সালে বা 22 সালের জুন থেকে 2023 সালের ডিসেম্বর মাসের মধ্যে এদেরকে সিলেক্টেড করা হয়েছিল, তাই তারা 4000 টাকা পেয়েছে। তো ভিউয়ার্স এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।